আজ বুধবার এগারোই কার্তিক দু হাজার পঁচিশ সালের উনত্রিশে অক্টোবর কন্যা রাশি কন্যা লগ্ন ভার্গ সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং বুধায় নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিনবেলায় একশো আটবার জব করুন না দেখুন বুধ গ্রহ গ্রহদের যুবরাজ বিদ্যা বুদ্ধি ব্যবসা মানুষকে বোঝানোর ক্ষমতা কমিউনিকেশন স্কিল কনভিন্স করার পাওয়ার এসবই কিন্তু বুধের ডিপার্টমেন্ট তাহলে বুধ গ্রহের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ সেটি আশা করি আপনারা উপলব্ধি করছেন আর বন্ধুরা বৃহস্পতি কিন্তু খুব সম্প্রতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন কী ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবেন অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না আজ সবুজ রঙের প্রয়োগ বেশি করে করুন হিজড়া যাদের তাদেরকে কোনো কিছু গিফট করতে পারেন বুধের মজবুতি বৃদ্ধি পাবে পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে সবুজ রঙের কোনো জিনিস গিফট আপনারা করতেই পারেন সেখানেও আপনারা লাভান্বিত হবেন নিজেও সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বৃদ্ধি করুন বন্ধুরা আমি বারবার বলি এই যে রাশি ফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল মাত্র আপনার মতো আপনার সেম রাশির জাতক জাতিকায় পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু আপনাদের প্রত্যেকের জন্মের সময় সাল তারিখ তিথি নক্ষত্র মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা যোগ করণ পায়া এ সবই তো এক নয় না মনুষ্যবিতে ভিন্ন ভিন্ন তাহলে এটিকে কনসালটেন্সি হিসাবে আপনারা গ্রহণ করবেন ভাগ্যমিটার আজ আপনাদের বলছে থ্রি পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে দেখুন কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমরাও চাই না তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি যাদের চন্দ্র রাশি কন্যা অর্থাৎ মুনসাইন যাদের বাঘ এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে আজ শারীরিকভাবে লাভান্বিত হওয়ার জন্য মানসিক দৃঢ়তাকে বৃদ্ধি করবার জন্য যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের সাহায্য আপনারা নিন দিনের সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন আজ ট্রাভেল বা ভ্রমণ করবার সুযোগ তো আপনারা পাবেন তবে হ্যাঁ সেখানে মাত্রা অতিরিক্ত খরচও কিন্তু বেড়ে যেতে পারে বাজেটকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করুন তা না হলে কিন্তু আপনারা দুঃখিত হবেন চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ কিন্তু নিয়ে নিয়ে চলে যেতে পারে এ বিষয়েও সাবধান থাকুন রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন হাউস যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে আজ টিম বা দলগত কোনো ক্রিয়াকলাপে যদি যুক্ত থাকেন নতুন নতুন বন্ধু তৈরি করতে এটি আপনাদের সাহায্য করবে পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা আজ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে